দর্শক, যে কোনো দুর্ঘটনায় বা প্রয়োজনে আমরা কিন্তু চিকিৎসা কেন্দ্রের শরণাপন্ন হই, বিশেষ করে সরকারি চিকিৎসা কেন্দ্রে শরণাপন্ন হই। তো আমরা দেখছি যে ফরিদপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগ দেখছি। তো কোনো দুর্ঘটনার ক্ষেত্রে বা জরুরি প্রয়োজনে, জরুরি বা কোনো ধরনের অসুস্থতা হলে কিন্তু এই জরুরি বিভাগে এসে প্রথম আপনাকে সেবা নিতে হবে। অনেকেই হাসপাতালে আসার পরে বুঝে উঠতে পারেন না যে কোথায় যাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে যারা ফরিদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন, তারা এই যে গেট দিয়ে প্রবেশ করেই একেবারে বাম হাতে দেখবেন যে লেখা রয়েছে জরুরি বিভাগ। আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে যে জরুরি বিভাগ লেখা রয়েছে এবং এখানে ফোন নম্বরও দেয়া আছে। তো এই জরুরি বিভাগে আপনি আপনার যে অসুস্থ ব্যক্তি বা আহত ব্যক্তিকে নিয়ে প্রবেশ করবেন এবং এখানে আসার পরে এখানে যারা রয়েছেন তারা কিন্তু আপনাকে সেবা দেবে। এখান থেকেই আপনি মূলত সেবাটি নিতে পারবেন। তো এখানে একজন চিকিৎসকও বসেন, দিয়ে আমরা দেখছি যে কর্তব্যরত চিকিৎসকের কক্ষ এবং পাশেই রয়েছে ড্রেসিং রুম এবং ওয়েটিংয়ের জন্য এখানে বেড রয়েছে। তো এখানে এসে আপনি কিন্তু সেবা নিতে পারেন। তো এরপরেও যদি আপনার মনে হয় যে এসে হঠাৎ কখনো কোনো কারণে যদি লোক না পান বা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ফোনের সহায়তা নিতে হয়তো ফোন করতে পারেন। এই জরুরি বিভাগের এখানে কিন্তু দেখুন যে নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বর আমি একটু বলে দিই যে 01730324776, 01730324776। আরেকটি রয়েছে টিএনটি নম্বর 02478803152, 0277, sorry, 02478803152। তো আপনি চাইলে কিন্তু এই নম্বরে ফোন করে যদি সেবার কোনো ব্যত্যয় ঘটে তাহলে এই নম্বরে ফোন করে লোক যদি না পান, ফোন করে আপনি কিন্তু তাকে জানাতে পারেন যে জরুরি বিভাগে চিকিৎসা লোক। এই যে দেখুন যে একজন এরই মধ্যে একজন অসুস্থ হয়ে এসেছেন, আহত হয়েছেন কোনোভাবে, একজন শ্রমিক ধারণা করা হচ্ছে একজন শ্রমিক তাকে নিয়ে যাচ্ছেন। তো তাকে যেমন এই এখানে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, ঠিক তেমনিভাবে আপনারা যে কোনো ধরনের সেবা কিন্তু এখান থেকে নিতে পারেন। দর্শক, আমরা অনলাইন শপিংয়ে বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করে থাকি। আশা করছি এই চ্যানেলটিকে এগিয়ে নিতে আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং অথবা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন।